কারি পাতা দিয়ে আপনারা কি চিকেন খেয়েছেন? আশা করি অনেকে খেয়েছেন, অনেকে খাননি। আজ সুস্বাদু হাতে মেখে কারি পাতা দিয়ে একটা সহজ উপায়ে চিকেন কষা বানাবো। খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। কিভাবে বানাবেন এই কারি পাতা চিকেন দেখুন। বানাতে লাগছে মাংস, রসুন, কারি পাতা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু, ব্যাস এই দিয়েই কিন্তু বানাবো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে একটু পাশে থাকবেন। প্রথমে আমি মাংসগুলো, আপনি যতটা পরিমাণ মাংস নেবেন ততটা পরিমাণ কিন্তু পেঁয়াজ কাটবেন। দিয়ে দিলাম টমেটো, আলু, পেঁয়াজ, কারি পাতা, সব যা যা আমি দেখালাম উপকরণ সেগুলো সবই দিয়ে দেবেন। এতে কিন্তু রসুন কুচি দু কোয়া দু কোয়া দেবেন, আর অন্য রসুনগুলো পুরোটা কিন্তু পেস্ট করবেন না, হালকা ভেঙে ভেঙে দেবেন। এতে স্বাদ কিন্তু বেশ ভালো লাগবে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন, চিনি, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল। এই রান্নাটা করতে কিন্তু সর্ষের তেল ব্যবহার করবেন, যদি না থাকে একান্তই তখন সাদা তেল ব্যবহার করতে পারেন। আমি একটু কালারের জন্য দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে দেখতে কিন্তু বেশি সুন্দর লাগবে। দিয়ে দিলাম জিরে ধনে গুঁড়ো, এতে কিন্তু সামান্য মৌরি গুঁড়ো ক্রাশ করে দেওয়া রয়েছে, এতে গন্ধটা বেশ সুন্দর আসে। এবার আমি ভালোভাবে হাত দিয়ে এই মাংসটাকে, যেটা মাংসের সাথে যে আলু উপকরণগুলো রয়েছে সেগুলোকে ভালোভাবে ম্যারিনেশন করে 1 ঘন্টা রেখে দেব। তারপর কড়াইতে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে আমি কিন্তু এই মাংসটাকে হালকা করে ভেজে নেবো, একদম হালকা করে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আবারও বলছি, ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার করে পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছেন প্লিজ একটু ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করবেন। এবার আমি ঢাকা দিয়ে দিলাম মাংসটা। দেখুন ঢাকা দেওয়ার সময় কিন্তু হালকা জল ছাড়বে। দেখুন কালারটা কত সুন্দর লাগছে, ভালো লাগছে তো? এই চিকেনটা কিন্তু আপনারা ভাত, রুটি, পোলাও, পরোটা, লুচি সকলের সঙ্গেই খেতে পারবেন। তবে এই চিকেনটা কিন্তু আপনারা যদি পোলাও দিয়ে খান খেতে বেশ ভালো লাগে। এই সময় আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। আপনারা যতটা ঝোল রাখবেন তার সেই মতন জল দেবেন। আমি এটা একদম ড্রাই করেছি, তবে ড্রাই খেলে এর স্বাদ কিন্তু বেশি ভালোভাবে বুঝতে পারবেন। আর যদি ঘামাখা করেন তাতেও কিন্তু স্বাদ মন্দ হবে না। এবার সম্পূর্ণটা আপনাদের ব্যাপার। এবার আমি ঢাকা দিয়ে রেখেছি, জলটা পুরো শুকিয়ে গেছে, তৈরি হয়ে গেল আমাদের কারি পাতা চিকেন। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতে কিন্তু জাস্ট ওয়াও। আপনারাও জাস্ট একবার বাড়িতে ট্রাই করুন। আমি একবার আপনাদের একটু প্লেটে বেড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম দেখতে হয়েছে। আবারও বলছি, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেল এবং আমার recipe কেমন লাগছে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ফিরছি পরের ভিডিও। জয় মা তারা।